রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবি করেন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। শাম্মীর অনুপস্থিতিতে তার স্বামী সিদ্দিক আবু জাফরকে জিম্মি করে প্রথমে ১০ লাখ টাকা আদায় করে, পরে আরও ৪০ লাখ টাকা দাবি করতে গেলে পুলিশের হাতে গ্রেফতার হন রিয়াদ সহ পাঁচজন। পুলিশ যান রিয়াদ ঘটনাস্থলেই বেপরোয়া আচরণ করে, হুমকি দেয় পুলিশ সদস্যদের পুড়িয়ে মারার। থানায় আনার পরও নানা হুমকি ধামকি দেয় পুলিশকে। তার বিরুদ্ধে চাঁদাবাজির একাধিক অভিযোগ রয়েছে। এ ঘটনায় সংগঠন থেকে অভিযুক্তদের বহিষ্কার করা হয়। সাবেক মুখপাত্র উমামা ফাতেমা সামাজিক মাধ্যমে মন্তব্য করেন, এরা বহুদিন ধরেই নেতাদের প্রোটোকলে ঘুরে বেড়াতো, আজ শুধু ধরা পড়েছে। এদের শেকড় অনেক গভীরে। চাঁদাবাজির ঘটনায় সবাই অবাক হওয়ার ভান করছে। এদিকে স্থানীয়রা বলছেন, সেনবাগের আব্দুল রাজ্জাক সোলাইমান রিয়াদ কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার পলাতক মেয়র কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডারদের একজন। এরপর দিনমজুর ও কখনো রিকশাচালক বাবার ছেলে রিয়াদের উত্থান হয় ছাত্র সমন্বয়ক পরিচয়। ৫ আগস্টের পর বদলাতে থাকে তার জীবন জীবিকা। সাধারণ পোশাকের বদলে আসে দামি ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, পোশাক আশাক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি পরিচয়ের বিষয়ে মন্ত্রণালয় জানায়, রিয়াদের এমন কোনো পদ বা দায়িত্ব নেই। মন্ত্রণালয়ের নাম ব্যবহার করে কেউ কোনো অপরাধ বা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হলে তার দায়ভার সংশ্লিষ্ট ব্যক্তি বহন করবে। এর সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো সংশ্লিষ্টতা নেই।